সারে গামা নিশা ধানা ধা।
ওরে দিদি কি কর মকর দিল আল্লাহ দারুণ বিধি রে, হাই গো আল্লাহ দারুণ বিধি রে, আল্লাহ এই ঘটনা।
কি গলা রে ভেড়ার মতো।
এবার চলো যাই এক পা দুপা করে এজিদ দামিশকতে যেমন ঘোষণা দিয়েছে, পরের দিন হাজার হাজার লোকজন থরথর করে কাঁপতেছে যে বাদশা মাবিয়ার একমাত্র সন্তান বেওমান এজিদ, এজিদ যদি দেখতে পায় আল্লাহ রাসূলের কলেমা পড়া, তাহলে আমাদের জবাই করবে না, মরণ করবো সই, তবু আল্লাহ রাসূলের কলেমাকে ছাড়বার নয়, এত জীবন যায় কার শাক। তো তাই হঠাৎ এজিদ মন্ত্রী মারওয়ানকে বলছে, হাই হাই ওরে মারওয়ান, আমি একটু দামিশক শহর দেখতে চাই, আমার বাবার রাজ্য কত বড় আমি দেখতে চাই।
হ্যাঁ,
তো তাই মারওয়ান করলেন কি, 1000 সৈন্য নিয়ে আর এজিদকে নিয়ে ওই দামিশক শহর দেখানোর জন্য রাজ্যে ঘুরতেছে। দেখি যাই, আস্তে আস্তে ওহে এজিদ দামিশক ঘুরিবার যায়, কেমনে দেখব বাবা রাজ্য, এই না রাজ্য আমার তাই, কেমনে করে দেখব রাজ্য, এই না রাজ্য আমার তাই।
কেমন কইরা দেখিব রাজ্য আমার রাজ্য দেখি তাই, কেমন কইরা দেখিব রাজ্য আমার রাজ্য দেখি
না, এই রাজ্য ছিল আমার বাবার, আজ আমি দেখব। ওই যে সামনে একটা বেটিসল দেখতে পাচ্ছি, ওই যে এজিদ খেয়াল করে দেখে সামনে একটা সমুদ্র, ওই সমুদ্রের ধারে এজিদ খেয়াল করে দেখে ওই সমুদ্রের পানিতে একটা বেটিসল গায়ে মাথায় কাপড় দিয়ে গোসল করতেছে। গোসল করে এক কলসি পানি নিয়ে ওই বেটিসল কেবল সমুদ্রের উপরে উঠছে। ওই বেটিসলকে এজিদ দেখে বলছে, দে রে দে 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 না, আমি এজিদ বেশি দেরি করব না, মরণ করবো সই, ওই বেটি সলকে বিয়ে না করা পর্যন্ত আমি এজিদ ঘোষণা দিলাম, ভাত খাওয়া তো দূরত থাকে, এক গ্লাস পানিও খাবো না।
দে রে। বাহ, হ্যাঁ,
হ্যাঁ, এই তুই দেরি করিস না, এই মুহূর্তে খবর নিয়ে দেখ,
খবর নিয়ে দেখ।
ও খবর নিয়ে দেখ ওই মেয়েটি যাচ্ছে, ওর বাড়ি কোথায়, ওই মেয়েটির নাম কি, ওর বাবার নাম কি, ওর নাম কি।
আরে নাম কি?
বলতে মারওয়ান দৌড়াদৌড়ি করে বেটি ছেলের কাছে খবর নিবার যাচ্ছে। ওই বেটি ছেলের কাছে যাওয়া দেখে ওই বেটি ছেলে বলছে, হায় রে বাবা, হায় রে বাবা, আমার মনে হয় এটা কোনো বাদশার লোক হবে, ও তো গাঁও চকরা বকরা পোশাক।
তাই তো।
না, আমি দেরি করবো না, আমি দেরি করবোই না, দেরি করবোই না বলে ঝাম করে গায়ে মাথায় কাপড় দিয়ে কলসিটা নিয়ে মাঠের মধ্যে দৌড়াচ্ছে। আগে আগে যাচ্ছে বেটিসল, পিছে পিছে যাচ্ছে ওই মারওয়ান।
হ্যাঁ,
কিছু দূর গিয়ে দেখে একটা মাঠের মধ্যে বাড়ি, ওই বাড়ির মধ্যে বেটিসল ঢুকে পড়ছে। ওই না দেখে মারওয়ান গেটর যায় দাঁড়াচ্ছে, দেখ এই বাড়ির যখন ঢুকিছে এটার থেকে বাড়াবি, ওই যে আসতেছে ওটা না কেউ দেয়, ও ওইটা নয়। গেট চুপচাপ দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর দেখে ওই বাড়ির ভিতর থেকে একটা বয়স্ক লোক বাইরে হয়েছে, মাথায় টুপি, ঘাড়ে গামছা, পরনে পাঞ্জাবি, হাতে আছে তসবি। ওই ব্যক্তি তসবি তেলাওয়াত করতেছে আর কালেমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা, কলমা পড়তেছে, তসবিহ তেলাওয়াত করতেছে আর আসতেছে। ওই লোকটাকে দেখে মারওয়ান বলছে, তেরে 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 না, এই খবর যদি এজিদ জানে এই বাবাজি রুয়া বাটাম থুবে না। এই দামিস্ক শহরে মোহাম্মদ নবীর কলেমা পড়লে তার গর্দান কেটে নিবে এজিদ ঘোষণা দিয়েছে। আর এত বড় সাহস, এ কি করে কলেমা পড়তেছে, এরই আগে দরকার। তো তাই ও মারওয়ান বলছে, ও চাচা,
চাচা, চাচা কি চাচা?
হ্যাঁ ও চাচা। ওই বাবাজি পিছন দিকে ব্যাগ দিয়ে দেখে দরজায়, ওই না দেখে বাবাজি বলছে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মারওয়ান কোচে ওটি নিছি। ওই বাবাজি কোচে এবার তোকে আমি সালাম দিছি। মারওয়ান করছে আমি ওটি নিছি, মানে সালাম দেয়ও না লেও না। করছে ও চাচা, আর চাচা আপনার বাড়ি কোথায়?
ও
করছে কেন, এই বাড়ি তো আমার। করছে কি, এই বাড়ি আপনার? এই বাড়ির ভিতরে কিছুক্ষণ আগে একটা বেটি সোল ঢুকলো, ওই বেটি সোলটা কে? আপনার কি বেটি? বলতে বাবাজি বলছে নাউজুবিল্লাহ মিন জালিক, এই ওইটা আমার বেটি হবে কেন? করছে তাহলে কে কলসি নিয়ে ঢুকলো? তো তাই ওই বাবাজি বলতেছে, এই যে ওইটা হইল আমার বিবি রে।
এই যে ওইটা হইল আমার বিবি রে, এই যে ওইটা।
হইল আমার বিবি রে।
হইলেন আমি সবার কাছে বলবো রে,
ওইটা হইলে আমার বিবি রে, এই যে ওইটা হইলে আমার বিবি রে।
ওইটা হলেন আমার বিবি। বলছে হুজুর আপনার বিবির নাম কি?
বলো
বলছে বলবো। হ্যাঁ আপনার বিবির নাম কি? তো তাই বলছে আমার বিবির নাম বলবো। হ্যাঁ বলেন।
বলো।
বলছে আমার বিবির নাম বিবি জয়নব। ও জয়নবের নাম শুনে মারওয়ান বলছে আপনার নাম কি? বলছে আমার নাম মোহাম্মদ আব্দুল জব্বার।
বাহ
করছে তাহলে আপনি মোহাম্মদের গোষ্ঠী? করছে হ্যাঁ আমি মোহাম্মদের একজন প্রিয় ভক্ত, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার বিবি জয়নব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দার মধ্যে চলাফেরা করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, রোজা রাখে, কোনদিন এক ওয়াক্ত নামাজ আমার বিবি গাবি করে নাই।
বাহ।
আমার সেই বিবি, তার নাম জয়নব। ওই কথা শুনে মারওয়ান করছে হায় রে বাবা, হায় রে বাবা, এজিদ ওই বেটি শ্লোক পছন্দ করছে, এজিদ কোন সময় ওই বেটি শ্লোক ছাড়বে না রে। দেখে যাই, এই মুহূর্তে আমাকে এজিদের কাছে খবর দিতে হবে। ওখান থেকে মারওয়ান মারমার শব্দ দৌড়াচ্ছে।
চলে যায়।
দৌড়াদৌড়ি করে দেখো মারো আনো তাই, দৌড়াদৌড়ি করে দেখো মারো আনো তাই, এজিদের কাছে গিয়ে সালাম না দেয়। দশেক ভাগি রে দুলা ভালো আম্মা জানো রে, এজিদের কাছে গিয়ে চিৎকারে দিয়ে বলে।